Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে এই প্রশ্নটি সমাধান করব। এখানে আছে মিলন বাবুর বয়স তার ছেলের বয়সের 4 গুণ, 5 বছর পর মিলন বাবুর বয়স তার ছেলের বয়সের 3 গুণ হবে, মিলন বাবুর বয়স কত? তাহলে এই অঙ্কটা খুব শর্টেও আমরা করতে পারি, আবার লিখে লিখে বড় করেও করতে পারি। যেমন মিলনবাবুর ছেলে আর মিলনবাবু, এই দুজনের বয়স আমরা যদি এইভাবে শর্টে করতে চাই, তো ছেলের বয়স যখন এক্স বছর, মিলনবাবুর বয়স তখন 4x বছর। আর 5 বছর পরে ছেলের বয়স হবে 5 বছর আরও বেশি, আর মিলনবাবুর বয়সও তাই 5 বছর আরও বেশি হবে, সেই জন্য 5 যোগ করে দিলাম। এখন এই বয়সটা ছেলের বয়সের কত হবে, এখানে লেখা আছে 3 গুণ হবে, তাহলে আমরা এটা সমান 3 গুণ করে এইভাবে লিখতে পারি। আর এভাবে লিখে এখানে 4x হচ্ছে, তাহলে 4x আর 3 গুণ করলে 3x, বাদিকে এলে -3x সমান 3 5 15, আর 5 ওইদিকে গেলে এই, তাহলে হলো x সমান 10 বছর। তাহলে মিলনবাবুর বয়স হবে 4 গুণ ছিল, তাহলে 4x সমান 40, তাহলে 40 বছর। আমরা এভাবে যেমন শর্টে করতে পারি, তেমনি আবার লিখে লিখেও করতে পারি। আমি এখানে লিখে লিখেও করাবো। তো সেক্ষেত্রে আমরা কি করব, সেক্ষেত্রে করব কি, প্রথম মিলনবাবুর ছেলের বয়স ধরে নেব। তাহলে মনে করি মিলনবাবুর ছেলের বয়স সমান x বছর, আর মিলনবাবুর বয়স তাহলে হবে, দেখো 4 গুণ আছে মানে 4x বছর। সুতরাং মিলনবাবুর বয়স সমান 4x বছর। এরপরে লিখব কি, 4 বছর পর, এখানে না 5 বছর পর লেখা আছে, তাহলে 5 বছর পর মিলনবাবুর বয়স, 5 বছর পর মিলনবাবুর বয়স এটা হবে 4x ছিল, তাহলে 4x plus 5 বছর, আর তার ছেলের বয়স হবে, ও তার ছেলের বয়স সমান x plus 5, অর্থাৎ 5 বাড়বে সেই জন্য প্লাস 5 হলো, এখানেও প্লাস 5 হলো। তাহলে এখন এই বাবার বয়স বা মিলনবাবুর বয়স তার ছেলের বয়সের এখানে 3 গুণ বলা আছে, তাহলে আমরা লিখব প্রশ্নানুসারে 4x plus 5 equals to x plus 5, এর আগে 3 গুণ হবে, যেহেতু 3 গুণ বলা আছে, তাহলে 4x plus 5 সমান 3x plus 3 5 15। তারপর এক্সের মান বের করতে হবে, তাহলে এক্সগুলোকে বাঁদিকে রাখবো, তো 4x 3xটাকে বাঁদিকে আনলে -3x সমান 15, 5কে বাঁদিকে নিয়ে গেলে -5, তো বিয়োগ করে পেলাম এক্স সমান 15 থেকে 5 বিয়োগ করলে এটা হচ্ছে 10। অতএব তাহলে 4x যেটা মিলন বাবুর বয়স ছিল 4x সমান 4 ইন্টু 10 সমান 40, তাহলে মিলন বাবুর বয়স পেলাম 40 বছর। অতএব মিলন বাবুর বয়স সমান 40 বছর। তাহলে তোমরা শর্টে করতে চাইলে এইভাবে মনে মনে করে নিতে পারো, আর যদি লিখে লিখে করতে চাও তাহলে কিন্তু তোমাদের এই এখান থেকে শুরু করে এই পর্যন্ত করতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।